দিচ্ছেন 25 টাকা কেজি।
এটা 30 টাকা কেজি।
আর এটা ধুন্দুল?
80 টাকা কেজি।
ধুন্দুল?
ধুন্দুল 60 টাকা কেজি।
করোনা কি একবার 80 টাকা, একবার 60 টাকা। আর এই যে এই বেগুন?
বেগুন আধা কেজি 40 টাকা কেজি।
40 টাকা কেজি। টমেটো? টমেটো
টমেটো আধা কেজি 70, এক কেজি 140।
140 টাকা কেজি।
ওই পটলের কেজি 50, ওই পেঁপে লন 30।
পটলের কেজি 50। এটা কত উস্তা? 60 টাকা কেজি। আর এই যে বেগুনটা, এটাও 60 টাকা। কোন অঞ্চল? ময়মনসিংহ। ময়মনসিংহের বেগুন সুনাম আছে। ময়মনসিংহের মানুষেরও সুনাম আছে, বেগুনেরও সুনাম আছে না?
ওই পটল খালি 50 টাকা কেজি, পটল খালি।
কত করে দিচ্ছে?
60 টাকা।
60 টাকা কেজি। ও, আর এই যে কাঁচামরিচ?
কাঁচা 180 টাকা।
ওই কেজি কত বললো?
কেজি 240।
240, আবার একটু বাড়ছে মনে হয় না? 240, বাজার বাড়তি, 240 টাকা কেজি।
বাজার বাড়তি।
ভেন্ডি কত করে?
ভেন্ডি 80 টাকা কেজি।
মাত্র? আবার বাড়লো না? ভেন্ডি 80 টাকা কেজি। আর পটল?
পটল 60।
পটল 60 টাকা। বেগুন?
বেগুন 50।
বেগুন 50। এই যে উস্তা?
উস্তা 80।
80।
40।
লাউ 30 আর 40। আয় রে, আয় রে, ট্রেন আইছিল রে, অল্পের জন্য বাঁচলো। এই দেখো না, ট্রেন আসতেছে। আল্লাহ অল্পের জন্য সারাইছে।
মোলা লাউ খালি চলে, পটল চলে, মোলা চলে, পটল চলে।
আর ওই যে এটা লালটা, গাড়ি 60 টাকা কেজি লালটা না? আর মরিচ কত? এক পা 80। মরিচের দাম একটু বাড়লো না?
একটু বাড়ছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, মরিচের দাম আবার বেড়ে গেল।
200 টাকা দিছে, 20 টাকা মূলা।
আলহামদুলিল্লাহ, আছি ভালো। মূলা কত করে?
60 টাকা।
মাত্র?
হ্যাঁ।
আর কি আছে? এই যে পেঁপে?
এটা তো খানদানি বংশের পেঁপে।
খানদানি বংশের একটাই তো 1 কেজির মতো হইব।
একটা 4 কেজি, কি আর 1 কেজি, ভুল কোনটা?
এই যে এটা তো 1 কেজি, এটা 4 কেজি হইব?
4 কেজি হইব।
মাশাল্লাহ, বাবা রে, কথা তো সত্যই। আমি আলগাই পারি না, এত বড় পেঁপে। কত করে?
30 টাকা কেজি।
মাত্র?
মাত্র।
খানদানি পেঁপে?
খানদানি বংশের পেঁপে।
Double MA pass.
হ্যাঁ।
ওই যে এক লোক ওই যে ওখানে তরকারি বিক্রি করে, কয় ডাবল MA pass, শশা বলে ডাবল MA pass. ধুন্দুল কত করে?
ধুন্দুল 60, সাভারের ধুন্দুল।
আর কাঁচামরিচ?
এক পা 80।
এক পা 80। মানে একটু বাড়ছে মরিচটা না? মরিচটা বাইরে গেছে। আর বেগুন কত করে দিচ্ছেন?
60 টাকা।
মাত্র?
মাত্র 60।
বেগুন 60 টাকা।
মাত্র 60, উস্তা 60, উস্তা 60। আধা কেজি 30, আধা কেজি 30, উস্তা আধা কেজি 30।
আনারস কত করে দিচ্ছেন কাকা?
পিস 35, জোড়া 70। মিষ্টি হইব? ঠিক আছে। ভেন্ডি কত করে দিছেন?
80 টাকা কেজি।
80 টাকা। ভেন্ডির দাম বাইরে গেল না?
কত বাবা? 80 টাকা পোয়া।
80 টাকা পোয়া।
ওই 60 টাকা কেজি।
মূলা, মূলা
মূলা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। মূলা 60 টাকা কেজি। আর যে এটা?
এটাও 60 টাকা কেজি।
এটা 60 টাকা কেজি। ঠিক আছে।
20 টাকা কোনো রকম চাইতাম।
কি ধইন্যা পাতা কেমনে দিছেন?
পাতা 50 গ্রাম 30, 100 গ্রাম 50 টাকা।
100 গ্রাম 50 টাকা।
500 টাকা কেজি।
এই যে সামনে দিন আইতাছে, 1 কেজি কিনুন যাবো 50 টাকা দিয়া।
আরে এই সময় তো আমরা এটা কি অন্য
আর 50 গ্রাম 50 টাকা, চিন্তা করছেন? তো কেজি কত বললো?
500 টাকা।
500 টাকা কেজি ধইন্যা পাতা।
পাইকারি 500, 450 পাইকারি।
আর এই কাঁচামরিচ কত করে দিছেন?
কাঁচামরিচ 280 টাকা কেজি।
80 টাকা পোয়া।
70 টাকা।
70 টাকা পোয়া। যাক, আপনার এখানে একটু কম আছে, সবাই 80 টাকা পোয়া চাইলে। ওকে, সম্মানিত ভিউয়ার্স, টঙ্গী বউবাজার থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।